গত বারোই মে সোমবার ত্রিপুরা থেকে গুয়াহাটি পাচারের পথে ট্রান্সফরমারের ভেতর থেকে ত্রিপুরার চুরাইবাড়ি থানার পুলিশের হাতে আটক হয়েছিল চার কোটি টাকার শুকনো গাঁজা। U P five eight eighty double one two eight নম্বরের একটি লরিতে থাকা দশটি ট্রান্সফরমারের ভেতর থেকে ছিয়ানব্বই প্যাকেটে নয়শো ষাট কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারে মূল্য ছিল আনুমানিক চার কোটি টাকা। সাথে আটক করা হয়েছিল উত্তরপ্রদেশের কানপুরের বাসিন্দা তথা লরি চালক ঔষধ কুমার, সহচালক প্রমোদ কুমার। ট্রান্সফরমারের সাথে কিছু কাগজপত্র উদ্ধার করেছিল পুলিশ। সেই খবর সামাজিক মাধ্যমে দেখে টিএসএল এর জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা পানিসাগরে ডিজিএম সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মীদের নিয়ে চুরাইবাড়ি থানাতে এসে ট্রান্সফরমারগুলি সরজমিনে তদন্ত করেন। তখন উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালাং সহ সহানীয় থানার অফিসার ইনচার্জ খোকন সাহা। সরজমিনে পরিদর্শন শেষে টিএসএল এর জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা জানান, এই ট্রান্সফরমারগুলি ইলেকট্রিক কাজে ব্যবহৃত হয়নি। তাছাড়া এই সাইজের ট্রান্সফরমার টিএসএল এর ব্যবহার করে না। তার মতে এই ট্রান্সফরমারগুলি গাঁজা পাচারের জন্য এক অভিনব ফন্দি। তাছাড়া ট্রান্সফরমারের সাথে উদ্ধারকৃত কাগজে সিগনেচার ভুয়া বলেও তিনি দাবি করেছেন। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
এটা বানানো। ইভেন যে এটা পুরানা ট্রান্সফরমার দেখা গেছে, কিন্তু সাইডে দেখা গেছে ওই কুলিং ফ্যানের দিকে এখনও প্লাস্টিক লাগানো। পুরানা হইলে তো এরকম থাকার কথা না। এটা যে সাইজের, এটা নর্মালি ট্রান্সফরমার হয় না।
আপনি কি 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 মনে করেন এগুলো কি?
এটা স্পেশাল চুরি করানোর লাগে এটা বানানো হয়েছে খুলগুলা। এখানে পুরানা ট্রান্সফরমারও না, এটা বানানো আছে, বানানো এটার জন্যই বানানো হয়েছে মোস্ট প্রবাবলি। তাই মিলে না কোনো মতে না, এরকম তো হয়ই না, কোনো স্পেসিফিকেশন নাই, কিছু নাই, কিছু মিলে না।
কাগজপত্রের যে সিগনেচার ছিল ওগুলা কি আপনাদের দপ্তরের বা ডিপার্টমেন্ট?
না না না, আমাদের না, এটা টোটালি ফেক।
আপনি কি চিকিৎসা জগতের সাথে যুক্ত হয়ে নিজের কেরিয়ার গড়তে চান? তাহলে ভরসা রাখুন ধন্বন্তরী group of institution and হসপিটালের ওপর। এখানে কোনো রকম ডোনেশন ছাড়াই এবং খুব স্বল্প কোর্স ফিতে অভিজ্ঞ বিশেষজ্ঞ প্রশিক্ষকদের মাধ্যমে ফার্মেসি, নার্সিং, প্যারামেডিক্যাল এবং ম্যানেজমেন্টের বিবিএ, বিসিএ, এলএডব্লিউ ইত্যাদি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ থাকছে। চার হাজারেরও বেশি স্টুডেন্টস, এক ক্যাম্পাসেই কলেজ, হস্টেল এবং বাঙালি খাদ্য, এমনকি নিজস্ব যাতায়াত ব্যবস্থারও বিশেষ সুবিধা থাকছে। এছাড়াও রয়েছে এডুকেশন লোন ও স্কলারশিপের সুব্যবস্থা, একশো শতাংশ job guarantee and world class training facility. দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি চলছে। বিশদে জানতে কল করুন বা ভর্তির জন্য কল করুন nine three five three four six zero zero six two বা nine five three five seven eight eight zero seven six এই নম্বরে।